কচুরি পানা খাওয়া যায় না বলে কমেন্ট করেছেন সকলে তাই তো বন্ধুরা চলে আসলাম আবারও একটি কচুরি পানার রেসিপি নিয়ে শুভাপুর আগের ভিডিওতে কচুরি পানা রান্না করেছিল কিন্তু খেয়ে দেখানো হয়নি বলে আপনাদের অনেক মতামত ছিল তাই আজ এই ভিডিওতে কচুরি পানা রান্না করে আপনাদেরকে খেয়ে দেখাবো বন্ধুরা এই কচুরি পানা যেখান সেখান থেকে নিবেন না পরিষ্কার পানি দেখে নিবেন কারণ পানিতেও কিন্তু অনেক জীবাণু থাকে বন্ধুরা এই কচুরি পানা নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে নিবেন যে কচুরি পানা ভালো কিনা কারণ আপনাদের এটা খাওয়ার উপযুক্ত হতে হবে তো বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন কতগুলো তুলে নিয়েছি তো চলো এবার রেসিপি বানানো যাক আর বন্ধুরা আমার ভিডিওর সাথেই থাকুন আমি আজকে কচুরি রান্না করে আপনাদেরকে খেয়ে দেখাবো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কচুরি পানা তুলে নিয়েছি তো চলো এবার ভালো মতন পরিষ্কার করে নেওয়া যাক প্রথমে মাছখান দিয়ে কেটে নেব এরকম করে দুই ফালটা করে কেটে নিতে হবে ধুতে হবে সুন্দর মতন ধুয়ে নেবো বন্ধুরা তিন চারটা ধোয়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি এখন চলুন রান্না করা যাক তেল গরম হয়ে গেছে তো প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি তারপরে দিয়ে দিচ্ছি মরিচ ও রসুন কপি পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি তো এবার ময় মশলা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হলুদের গুঁড়া ধলিয়া গুঁড়া আজ মতো লাব এবার মতন মশলাটা কষিয়ে দিচ্ছি হালকা পরিমাণে পানি দিয়ে দিচ্ছে কচুরি পানা দিয়ে দিচ্ছে যতক্ষণ না ভাজা ভাজা না হচ্ছে ততক্ষণ আমি বন্ধুরা কচুরি পানার রেসিপি হয়ে গেছে তো এবার নামিয়ে নেই বন্ধুরা কচুরি পানার রেসিপি করার আগে অবশ্যই মাথায় রাখবেন আপনার কচুরি পানা সেই পুকুর থেকেই আনবেন কোন ভাবে দূষিত পদার্থ না থাকে আর অবশ্যই যাদের অ্যালার্জি আছে তারা ভুল করে কচুরি পানা খাবেন না তো এবার আমি খেয়ে জানাবো কেমন হলো বিসমিল্লাহ এই যে দেখুন বন্ধুরা আমি কিন্তু খাচ্ছি সুপার বন্ধুরা আমি খেয়ে দেখালাম আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে এটা খাওয়া যায় না আমি কিন্তু সত্যি সত্যি খেয়ে দেখালাম তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফেজ